তাকবীর। হাত নামান, আসেন সরাসরি কোরআন থেকে আলোচনা করি। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের জীবন বিধান হিসাবে একটা বই দিয়েছেন, একটা কিতাব দিয়েছেন। সেই কিতাবের নাম হলো আল কোরআন। কথা বলেন ঠিক কিনা? এই কোরআনের শুরুতে আল্লাহ পাক রব্বুল আলামিন একটা সূরা দিয়েছে, সূরার নাম হলো সূরায়ে বাকারা। কোরআনের শুরুতে যে সূরাটা আল্লাহ দিয়েছেন, সেই সূরার প্রথমে আল্লাহ তাআলা কিছু গুরুত্বপূর্ণ মেসেজ আমাদেরকে দিয়েছেন। সেই গুরুত্বপূর্ণ কথাগুলো আমি আপনাদের সামনে বলার নিয়ত করেছি ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা বলতেছেন, বিসমিল্লাহির রহমানির রহিম। আলিফ লাম মিম যালিকাল কিতাবু লা রাইবা ফীহি হুদাল লিল মুত্তাকিন। আমার আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনুল কারীমকে আমাদের জীবন বিধান হিসেবে দিলেন। এই কোরআনের শুরুতে গুরুত্বপূর্ণ কিছু কথা বললেন। আল্লাহ তাআলা বলেন, যালিকাল কিতাব, এটা এমন একটা কিতাব, এই কিতাবের মধ্যে ভুল তো দূরের কথা, সন্দেহ আছে এমন সন্দেহ করারও কোনো বাপের বেটার শক্তি নাই। কথা বলেন ঠিক কিনা? এই কোরআনের মধ্যে কোনো ভুল আছে? নাই। কত ইহুদি খ্রিস্টান, কত নাস্তিক বেঈমান মুসলমানদের বিরোধিতা করেছে, কোরআনের বিরোধিতা করেছে, কিন্তু আজ পর্যন্ত কোনো বাপের বেটার শক্তি হয় নাই যে কোরআনের ভুল বাহির করেছে। কথা বলেন ঠিক কিনা? এরে বন্ধু, এ প্রাণের মুরব্বী, এ সোনার যুবক, এ পর্দালের মা গো, সবাই একটু দিলটা লাগায় দাও। অল্প সময় দেখো কি গুরুত্বপূর্ণ কথা আল্লাহ তাআলা বললেন। আল্লাহ পাক রব্বুল আলামিন ডাক দিয়ে বলতেছেন, এটা এমন একটা কিতাব, এই কোরআনের মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন সকল সমস্যার সমাধান দিয়ে দিয়েছেন। কথা বলেন ঠিক কিনা? এজন্য আমরা স্লোগান দিয়ে থাকি, সব সমস্যার সমাধান দিতে পারে আল কোরআন। কথা বলেন ঠিক কিনা? সব সমস্যার সমাধান দিতে পারে আল কোরআন। কথা বলেন ঠিক কিনা? এই স্লোগান দিতে পারবেন না ইনশাআল্লাহ? তাহলে একটু দেন তো দেখি, সব সমস্যার সমাধান। কি ব্যাপার, আওয়াজ হয় না তো? কি আপনার সন্দেহ হয়? কোরআন যে সব সমস্যার সমাধান দিতে পারে, এর মধ্যে কোনো সন্দেহ আছে? সন্দেহ করলে ঈমান থাকবে? সবাই বলেন, সব সমস্যার সমাধান।
সকল সমস্যার সমাধান এই কোরআন দিতে পারে, সকল প্রশ্নের উত্তরও কিন্তু এই কোরআন দিতে পারে। কথা বলেন ঠিক কিনা? একবার খলিফাতুল মুসলিমিন হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে কয়েকজন কাফের যা ডাক দিয়ে বলতেছে, এই খলিফাতুল মুসলিমিন হযরত ওমর, আমরা শুনেছি তোমাদের কাছে নাকি একটা কিতাব আছে, যে কিতাবের কাছে নাকি সকল প্রশ্নের উত্তর আছে, সকল সমস্যার সমাধান আছে। এই ওমর শোনো, আমরা কাফেররা তোমাকে চারটা প্রশ্ন করব, তুমি যদি তোমাদের কোরআন থেকে আমাদের চারটা প্রশ্নের উত্তর দিতে পারো, তাহলে পরে আমরা কাফেররা তোমার হাতে হাত দিয়ে কালিমার মালা গলায় পরে নিব। খলিফাতুল মুসলিমিন হযরত উমর ডাক দিয়ে বলতেছে, কাফেরের দলেরা শোনো, আল্লাহর কোরআনকে যেই প্রশ্ন করবে সেই প্রশ্নের উত্তরই কোরআন দিয়ে দিবে। অতএব তোমাদের কি চারটা প্রশ্ন করো, আমি আল্লাহর কোরআন থেকে তোমাদের চারটা প্রশ্নের উত্তর দিয়ে দিব। কাফেররা বড় চালাক, ওরা আসলে এসেছে আসলে মুসলমান হওয়ার জন্য নয়, যুক্তি বুদ্ধি করে পরামর্শ করে এসেছে। কঠিন থেকে কঠিন চারটা প্রশ্ন ঠিক করেছে যে আমরা ওমরকে প্রশ্ন করব, সে যদি কোরআন থেকে উত্তর দিতে না পারে তাহলে পারে সে তো অপমান হবে। ডাক দিয়ে বলতেছে, ওমর শোনো, তুমি যদি আমাদের চারটা প্রশ্নের উত্তর দিতে পারো তাহলে পারে আমরা তোমার হাতে হাত দিয়ে কালেমার মালা গলায় পরে নিব। আর তুমি যদি আমাদের প্রশ্নের উত্তর দিতে না পারো তাহলে তুমি কি করবে বলো? ওমর ফারুক তো গরম মানুষ, ভাই কি বললা, এত বড় কথা, দাও আমি বললাম যদি আল্লাহর কোরআন থেকে প্রশ্নের উত্তর দিতে না পারি আমি ওমর তাহলে ইসলাম ধর্ম ছেড়ে কাফের হয়ে যাব। জোরে কন নাউজুবিল্লাহ। রাগিদ মানুষ তো গরম হয় বলে ফেলেছে। কাফেররা বলতেছে যাক, আরে বেকায়দা করা গেছে, কঠিন থেকে কঠিন চারটা প্রশ্ন ঠিক করে আসছে মুসলমান হওয়ার জন্য না, ওমর ফারুককে অপমান করে মুসলমান থেকে বাহির করার জন্য। কথা বলেন ঠিক কিনা? এরে বন্ধু, গভীর মনোযোগ দিয়ে শুনো, দেখো কি কঠিন চারটা প্রশ্ন করে। ওমরে ফারুক রাদিয়াল্লাহু তাআলা ডাক দিয়ে বলতেছে, বলো দেখি কি চারটা প্রশ্ন। রাগ করে বলতেছে, দেখি কি প্রশ্ন, দেখি আমি কোরআন থেকে প্রশ্নের উত্তর দিয়ে দিব। এবার কাফেররা ডাক দিয়ে বলতেছে, আমাদের এক নাম্বার প্রশ্ন হলো, এই পৃথিবীর জমিনে এমন একটা জায়গা আছে যে জায়গাতে সূর্যের আলো শুধুমাত্র একবার পড়েছে, সেই জায়গা সম্পর্কে আমাদেরকে বলে দিতে হবে। ডাক দিয়ে বলতেছে, আমাদের দুই নাম্বার প্রশ্ন হলো, এই পৃথিবীর জমিনে এমন কোন কারাগার ছিল, এমন কোন কারাগার যে কারাগারের ভিতরে কয়েদি যে ছিল, যে বন্দী ছিল, তাকে কোনো খাবার দেওয়া যায় না, এমনকি ওই কারাগারের ভিতরে নিঃশ্বাস নেওয়া যায় না, ফালানো যায় না, কিন্তু ওই কারাগারের মধ্যে মানুষ তাকে জীবিত।
আমাদের তিন নাম্বার প্রশ্ন হলো, এই পৃথিবীর জমিনে এমন কোন দুই ভাই ছিল যে দুই ভাই একসাথে জন্মগ্রহণ করেছে, একসাথে মৃত্যুবরণ করেছে, কিন্তু কিতাব বলে ইতিহাস বলে ওই দুই ভাই একজনের চাইতে আরেকজন একশো বছরের বড় ছিল। আমাদের চার নাম্বার প্রশ্ন হলো, এই পৃথিবীর জমিনে এমন একটা কবর ছিল যে কবরটা ছিল জীবিত, সুবহানাল্লাহ পড়েন, যে কবরটা ছিল জীবিত এবং ওই কবরের মধ্যে যে লাশটা ছিল সে লাশটাও ছিল জীবিত, সুবহানাল্লাহ পড়েন। এবং বড় আশ্চর্যের বিষয়, ওই জীবিত কবর জীবিত লাশটাকে নিয়ে এই পৃথিবীর জমিনে চলাফেরা করেছে। এই চারটা প্রশ্ন আমরা তোমাকে করলাম, তুমি তোমাদের কোরআন থেকে আমাদের এই চারটা প্রশ্নের উত্তর দেয়া দিবা। কয়টা প্রশ্ন করেছে? চারটা প্রশ্ন করেছে, খুব ভালো করে বুঝেন। এক নম্বর প্রশ্ন করেছে, এই পৃথিবীর জমিনে এমন একটা জায়গা আছে যে জায়গাতে সূর্যের আলো একবার পড়েছে, আর কোনোদিন সেই জায়গাতে সূর্যের আলো পড়ে নাই, সেই জায়গা কোন জায়গা, সেই জায়গা সম্পর্কে আমাদেরকে বলতে হবে। দুই নাম্বার বলেছে, এই পৃথিবীর জমিনে এমন কোন কারাগার আছে যে কারাগারের মধ্যে মানুষ বন্দি থাকে, বাহির থেকে মানুষকে খাবার দেওয়া যায় না এবং নিঃশ্বাস ফালাইতেও পারে না, নিঃশ্বাস নিতেও পারে না, কিন্তু বড় আশ্চর্যের বিষয় ওই কারাগারের মধ্যে মানুষ থাকে জীবিত, সুবহানাল্লাহ পড়েন। তিন নাম্বার প্রশ্ন হলো, এই পৃথিবীর জমিনে এমন কোন দুই ভাই ছিল যে দুই ভাই একসাথে জন্মগ্রহণ করেছে, একসাথে মৃত্যুবরণ করেছে, কিন্তু কিতাব বলে ইতিহাস বলে ওই দুই ভাই একজনের চাইতে আরেকজন একশো বছরের বড়, সুবহানাল্লাহ পড়ে। এরপরে চার নম্বর প্রশ্ন করেছে, এই পৃথিবীর জমিনে এমন কোন কবর ছিল যে কবরটা ছিল জীবিত, কবরের ভিতরে যে লাশটা ছিল সে লাশটা ছিল জীবিত, জীবিত কবর জীবিত লাশটাকে নিয়ে পৃথিবীর জমিনে চলাফেরা করেছে, জোরে কোন সুবহানাল্লাহ। এখন বলেন তো যে চারটা প্রশ্ন করেছে, এই চারটা প্রশ্ন কি সহজ না কঠিন? বলেন, যেন তেন কঠিন। ওরা কি আপনার ইসলাম ধর্ম গ্রহণ করার জন্য আসছে না? কোশ্চিন কালেও না। ইহুদি খ্রিস্টান বেঈমান নাস্তিকেরা কোনোদিন মুসলমানদের উন্নত চায় না, সদা সর্বদা আমাদের পিছনে লেগে থাকে। মুসলমানদেরকে দাবিয়া তারা এই পৃথিবীর জমিনে রাজ করতে চায়, কিন্তু তারা জানে না আমার আল্লাহ পাক রব্বুল আলামিন যখন আমাদেরকে সৃষ্টি করেছেন তখন আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছেন, ইন্নী জাইলুন ফিল আরদি খলিফা, আমি আমার জমিনে আমার খলিফা আমি প্রতিষ্ঠিত করতে চাই। আল্লাহ তাআলা মুসলমানদেরকে খেলাফতের দায়িত্ব দিয়েই পৃথিবীর জমিনে পাঠিয়েছে। অতএব মুসলমানকে দাবিয়ে কেউ কোনোদিন নেতা হতে পারবে না, কেউ কোনোদিন বড় হতে পারবে না। সদা সর্বদা মুসলমানরাই পৃথিবীর জমিনে রাজত্ব কায়েম করবে, কথা বলেন ঠিক কিনা? মুসলমান আমরা ভয় পাই, এজন্য আমরা পিছিয়ে আছি। ভয় ছেড়ে দেন, জীবনের মায়া ছেড়ে দেন, আল্লাহর জন্য তৈরি হয়ে যান। যদি জিহাদের ডাক আসে, দিন ইসলাম বিজয়ের জন্য যদি আমরা জীবন দেওয়ার জন্য প্রস্তুত হতে পারি, ইহুদি খ্রিস্টান বেঈমান নাস্তিকরা সবাই মাথা নত করে আমাদেরকে মাথায় তুলে নেবে, কথা বলেন ঠিক কিনা? মুসলমান গভীর মনোযোগ দিয়ে শোনো, এ প্রাণের মুরব্বী অত্যন্ত কি ব্যাপার, কি হচ্ছে? আওয়াজ বোঝা যায় না?
ও বোঝা যাচ্ছে না? ও বাইরে বোঝা যাচ্ছে কিন্তু এখানে বোঝা যাচ্ছে না, সমস্যা হয়ে গেছে। দেখুন তো ক্লিয়ার করা যায় নাকি? দেখেন সময় খুব সংকীর্ণ, একটু কমা দেন তাহলে। তাহলে এবারে খেয়াল করেন, আমার দিকে খেয়াল করেন, একটা তাকবীর দেন, লিল্লাহে তাকবীর, নারায়ে তাকবীর। তাহলে এবার বলেন তো প্রশ্ন করছে কয়টা? কয়টা? কঠিন থেকে কঠিন চারটা প্রশ্ন করছে। আমি কি বলবো সামনে? আপনি কি বিরক্ত হচ্ছেন? হ্যাঁ, তাহলে একটু ধৈর্য সহকারে বসেন, ইনশাআল্লাহ বলার চেষ্টা করতেছি। ইহুদি খ্রিস্টান বেঈমানরা শুধু মানে আমাদেরকে প্রশ্ন করেছে, উমর ফারুককে প্রশ্ন করেছে, তারা মুসলমান হওয়ার জন্য নয়, উমর ফারুককে অপমান করে তাকে ইসলাম থেকে বাহির করার জন্য। কথা বলেন ঠিক কিনা? বন্ধুরে আমার, কোনো দিকে নজর নাই, একটু সময় আমাকে দেন, একটু সময় একটু মনোযোগ সহকারে শোনেন। এবার খলিফাতুল মুসলিমিনকে যেই মাত্র চারটা প্রশ্ন করছে, এমন কঠিন চারটা প্রশ্ন শোনার পরে খলিফাতুল মুসলিমিন হযরত ওমরের মাথা ঘুরে গেছে, কারণ কঠিন চারটা প্রশ্ন করছে। এবার খলিফাতুল মুসলিমিন যখন তিনি চুপচাপ হয়ে বসে আছে, কাফের বেঈমানরা মুসকি মুসকি হাসতেছে আর মনে করতেছে এই তো বেকায়দা ফালানো গেছে, খলিফাতুল মুসলিমিন হয়তো বা সে আমাদের প্রশ্নের উত্তর দিতে পারবে না। এমন সময় খলিফাতুল মুসলিমিন হযরত ওমরের কাছে একটা ছোট্ট বালক সাহাবী বসেছিল, যার নাম ছিল রইসুল মুফাসসিরিন হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু। ছোট্ট বালক সাহাবী ডাক দিয়ে বলতেছে, চাচা যান, ও নবীর সাহাবী শুনেন, আপনি যদি উত্তর দিতে না পারেন আমারে বলেন, আমি ছোট্ট বালক সাহাবী আল্লাহর পক্ষ থেকে আল্লাহর কোরআন থেকে কাফেরের চারটা প্রশ্নের উত্তর দিয়া দিব। ছোট্ট বালক সাহাবী হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনি কেমন বড় মুফাসসির ছিলেন জানেন? এই পৃথিবীর জমিনে যতগুলো কোরআনের মুফাসসির আছে তার মধ্যে এক নাম্বার মুফাসসির হলেন আব্দুল্লাহ ইবনে আব্বাস। সে আব্দুল্লাহ ইবনে আব্বাস ছোট্ট মানুষ, তিনি ডাক দিয়ে বলতেছেন, আমি কাফেরদের চারটা প্রশ্নের উত্তর দিয়া দিব। বোঝা যাচ্ছে না এখনো? আচ্ছা, বক্স একটু বন্ধ করে দেন তো, বক্সের আওয়াজ। এবার দেখেন তো বক্সের আওয়াজ বন্ধ আছে, এখন বোঝা যায়? আসলে সমস্যা হলো মাইকের আওয়াজটা ভিতরে আসে বাড়ি লাগে, বুঝছেন? বাড়ি লাগার কারণে এই সমস্যা হয়ে যায়। তো যাই হোক, সময় কিন্তু চলে যাচ্ছে, আর মাত্র দুই মিনিট আছে। কয় মিনিট আছে? আর দুই মিনিট আছে, আজান হয়ে যাবে। তো যেই কথা বলতেছিলাম, খলিফাতুল মুসলিমিনকে কয়টা প্রশ্ন করছে? চারটা প্রশ্ন করছে। একটু সবাই ধৈর্য ধরেন, কথা বন্ধ করেন। যদি কথা বলেন তাহলে তো আমি কথা বলতেই পারবো না, আগাইতেই পারবো না। এদিকে সময় শেষ হয়ে গেছে। জিকির করেন, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা, জোরে লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহু।